আজকে হলো জুন মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গত দুই একদিন ধরে প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা ছিয়াশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা একষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, আজকে ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনার তিনশত ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা শূন্য নয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ তারপরে লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। তাছাড়া এনইসি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, তাছাড়া লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেট। দুবাইয়ের অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের চারশত এক টাকা সাতষট্টি পয়সা। কুয়েতের রেটটা বিগত দুই দিনে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণের রেটটা পেয়ে যাবেন আপনারা আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা সাতষট্টি পয়সা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জ, তারপরে আল মুজাইনি এক্সচেঞ্জ, এমনিভাবে আলনাদা অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও চারশত এক টাকা থেকে শুরু করে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। তাছাড়া আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাহাজি থেকে বত্রিশ টাকা একষট্টি পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।